আম্মাজি বাড়িতে না থাকায় আমার দিনটা কিভাবে কাটলো চলো তোমার সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে বাড়িতে আম্মাজি না থাকায় আমি একা হাতে সব কিছু রান্নাবান্না করলাম। চলো তোমার সাথে আমি শেয়ার করি কিভাবে আমার দিনটা আম্মাজি না থাকায় কাটলো। জানো তো, আম্মাজি না বাড়িতে থাকলে যেমন দিনই কাটতেই যায় না, দিন যেমন সারাদিন বাড়িটা যেমন ফং ফং করে খালি খালি মতন লাগে জানো তো। আর দেখো এইদিকে তো আমি আম্মাজি না থাকায় আমাকেই তো সব কাজকর্ম করতে হবে, সেই জন্য আমি দেখো সকালে উঠে আজকে আনাজপত্রগুলো করতে লেগে গেছিলাম। সেই জন্য আম্মাজি থাকলে এগুলো আম্মাজিকেই করে নেয়, কিন্তু আমি করি না। আর এখানে দেখো আম্মাজি না থাকলে যে কত কিছু কাজ করতে হয় তার ঠিক নাই। সেজন্য সকালে উঠে আনাজপত্র করেছি। দেখো এখানে তো আমার আনাজ করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ছিল শাক। শাকগুলো দেখো অনেকবার কাটি সুন্দর হয় না, কিন্তু আজকে ভীষণ সুন্দর হয়েছিল, সরু সরু কি সুন্দর শাকগুলো কাটা হয়েছিল, তোমাদেরকে কি বলবো। আর এইদিকে দেখো কি অবস্থা, খালি আমার আনাজ করে রাখার পর কী অবস্থা। তারপরে আর কি নানা নিয়ে আসছিলো বাজার থেকে মাছ, বললো একটু আগিয়ে আয়, সেজন্য আমি আগিয়ে গিয়েছিলাম একটু। দেখো আমাদের কি সুন্দর একটা ব্রিজ, দেখতেই তো পাচ্ছ। দেখো চলে আসছি তো আমি বাজারের ব্যাগ আনতে, বাইরের দিকটা একটু বেরোলাম অনেক দিন পর। আর এখানে বাজারের ব্যাগ তো আমি পেয়েও গেছি, চলে আসলাম এবার বাড়িতে। দেখো বাড়িতে এসে দেখি কি মাছ দিয়েছে, আব্বাজি দিয়ে পাঠিয়েছে। দেখলাম না যে এখানে শসা দিয়ে পাঠিয়েছে, তারপরে তোমার দিয়েছে মাছ, এগুলো হচ্ছে ছোটো মাছ দিয়ে পাঠিয়েছে। আর আরেকটা চিকচিকিতে, এটা চিকচিকিতে কী আছে দেখি, এতে ছিল বড় মাছ, এটা ছিল বাটা মাছ দিয়ে পাঠিয়েছে। আর কী করা, এগুলো রেখে দিয়ে চলে আসছিলাম ভাত রান্না করার জন্য। এখানে চালটা মেপে নিচ্ছিলাম, মেপে নেওয়ার আর কি পর ঘরের জিনিসগুলো সব অগোছালো হয়েছিল, সেজন্য ঠিক জায়গায় রেখে দিচ্ছিলাম। তারপরে দেখো এখানে তো আমি রান্না বান্না করবো বলে একটু চুলোশালে যাচ্ছিলাম। তারপরে দেখলাম না যে আর চুলোশালে যাওয়ার পথে যে আচারের বয়মগুলো না, রোজের আমার একটা ডিউটি আছে আচারের বয়মগুলো রোদে দেওয়ার জন্য। এই বছরে তো আমাদের অনেকগুলো আচার করেছে জানো তো, সেজন্য সেইগুলোই রোজের রোদে দেওয়া হয়। দেখো এখানে কতগুলো বোতল, দেখো না আচারের যেমন মেলা বসেছে আর কি বলবো। আর এইদিকে সব কাজকর্ম গুটিয়ে চলে আসলাম মাছগুলো বাছতে। আর মাছগুলো রোজ প্রায় মাছ বেছে বেছে দেখো কি সুন্দর আমি মাছ বাছতে পেরে গেছি, তোমাদেরকে তো দেখাইলাম। আর এখানে চলে আসছিলাম এবার আমাদের ভিআইপি কিচেন রুমে। দেখতেই তো পাচ্ছ কতটা ভিআইপি কিচেন রুম। তোমরাও চলে আসো। আর তোমরা কে কে চুলোয় রাঁধতে পারো জানিও তো। চলো আমি এবার চুলোয় এসে এখানে দেখো মাছগুলো ভাজার জন্য সব পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না মাখিয়ে নেবো।
আর চুলোয় দেখো রান্না করতে আমি আগেতে পারতাম না, এখন কিন্তু ভালোই পারি। তো কী হয়েছে, গ্রামের মেয়ে হয়েছি, চুলোতে তো রাঁধতেই হবে বলো। আর আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমাদেরকে খেটে খেতেই হবে, গ্রামের মেয়ে চুলোতে তো রাঁধতেই হবে। আর তোমরা কে কে চুলোয় রাঁধতে পারো অবশ্যই জানিও। এইদিকে দেখো আমার মাছ ভাজাগুলোও সব রং মানে ঝাল হলদি মাখানো হয়ে গেছে, সব কড়াই দিয়ে দিচ্ছিলাম, যা একদম তেল ছিটকাচ্ছিলো কি বলবো। তারপরে এই দেখো আজকে রান্নাবান্না করে নানাকে দাওয়াত দিয়েছিলাম, নানা আসছিল। দেখো নানাকে কত কিছুর আজকে মেনু আমি নিজে একা হাতে রান্না করেছি আর নানাকেও খাইয়েছি। দেখো এখানে শাক ভাজি ছিল, মাছ আলু, তারপরে তোমার ছিল ঢ্যাঁড়স আলু ভাজা, আর এখানে ছিল হালকা করে একটু আচার। দেখতেই তো পাচ্ছ আজকের মেনুটা ভীষণ সুন্দর হয়েছে, কারণ আজকে আমি নিজে হাতে বানিয়েছি। আর দেখো মেহেন্দির কালারটা কি সুন্দর আসছে। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।